বাংলাদেশে গ্যাস সরবরাহ নিরাপত্তা জোরদার এবং বায়ু মান উন্নয়নে দুটি প্রকল্পে মোট ছয়শো চল্লিশ মিলিয়ন মার্কিন ডলার সহায়তা অনুমোদন করেছে বিশ্বব্যাংক। সংস্থাটির নির্বাহী পরিচালনা পর্ষদ বুধবার আঠারো জুন এই অর্থায়নের অনুমোদন দেয়। বিস্তারিত মোহাম্মদ শামীমের রিপোর্টে।
বাংলাদেশে গ্যাস সরবরাহ নিরাপত্তা জোরদার এবং বায়ুর মান উন্নয়নে দুটি প্রকল্পে মোট ছশো চল্লিশ মিলিয়ন মার্কিন ডলার সহায়তার অনুমোদন করেছে বিশ্বব্যাংক। সংস্থাটির নির্বাহী পরিচালনা পর্ষদ আঠারোই জুন বুধবার এই অর্থায়নের অনুমোদন দেয়। বিশ্বব্যাংকের অন্তর্বর্তীকালীন কান্ট্রি ডিরেক্টর গেল মার্টিন বলেন, জ্বালানি নিরাপত্তা ও বায়ু মান উন্নয়নে বাংলাদেশের অর্থনৈতিক অগ্রগতি এবং টেকসই উন্নয়নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রকল্পদ্বয় অর্থনৈতিক প্রবৃদ্ধি ও কর্মসংস্থান সৃষ্টিতে সহায়ক ভূমিকা রাখবে। প্রথম প্রকল্প এনার্জি সেক্টর সিকিউরিটি এনহ্যান্সমেন্ট এর আওতায় পেট্রোবাংলার জন্য সাশ্রয়ী অর্থায়নের সুযোগ তৈরি করা হবে। তিনশো পঞ্চাশ মিলিয়ন ডলারের এই প্রকল্পটি একটি আইডিএ গ্যারান্টির মাধ্যমে সাত বছরে দুই দশমিক এক বিলিয়ন ডলার বেসরকারি পুঁজি সংগ্রহে সহায়তা করবে, যা তরল প্রাকৃতিক গ্যাস এলএনজি আমদানির জন্য ব্যবহৃত হবে। দ্বিতীয় প্রকল্প বাংলাদেশ ক্লিন এয়ার প্রজেক্ট এর আওতায় দুশো নব্বই মিলিয়ন ডলার ব্যয় একটি সমন্বিত পরিকল্পনা নেওয়া হয়েছে। প্রকল্পটি পরিবেশ অধিদপ্তরের আওতায় বায়ু দূষণ পর্যবেক্ষণ নেটওয়ার্ক শক্তিশালী করবে এবং আধুনিক মনিটরিং স্টেশন স্থাপন করবে। বিশ্বব্যাংকের তথ্য অনুযায়ী বায়ু দূষণে দু হাজার উনিশ সালে বাংলাদেশে এক লাখ উনষাট হাজারের বেশি অকাল মৃত্যু এবং দুই দশমিক পাঁচ বিলিয়ন কর্মদিবস হারিয়েছে, যা দেশের মোট জিডিপির আট দশমিক তিন শতাংশ সমপরিমাণ ক্ষতির কারণ। Mohammad Shamim, VtvUS, New York.